আকাশ মেঘলা নয়, মনে করো তুমি আর না, তুমি একাই যাচ্ছ। ঘ্রাণ নিচ্ছ সবুজের, হাতে নিচ্ছ তুচ্ছ ঘাস। কোনো তাড়া নেই যেন, যেন কোনো ব্যস্ততা নেই তোমার। তোমার দক্ষিণে সাগর, উত্তরে পাহাড়, আর না, আর কিছু নয়। তোমার পেছনে ইতিহাস, তোমার সামনে মনে করো তুমি যাচ্ছ, তুমি একা। তোমার হাতে আঙুলের মতো শিকড় যেন তা আঙুল, তোমার হাড়ে সঙ্গীতের মতো ধ্বনি যেন তা মজ্জা, তোমার ত্বকে অনার্যের শোভা মসৃণ আর তামাটে। তুমি যাচ্ছ, মনে করো তুমি দুই হাজার বছর ধরে হেঁটে যাচ্ছ। তোমার পিতার হত্যাকারী একজন আর্য, তোমার ভাইকে হত্যা করেছে একজন মুঘল, একজন ইংরেজ তোমার সর্বস্ব লুট করেছে। তুমি যাচ্ছ, তুমি একা, তুমি দুই হাজার বছর ধরে হেঁটে যাচ্ছ। তোমার দক্ষিণে সব যাত্রা, তোমার উত্তরে মৃত্যুচিহ্ন, তোমার পেছনে পরাজয় আর গ্লানি, তোমার সামনে তুমি যাচ্ছ। না না, তুমি একা নও, তুমি আর ইতিহাস। মনে করো তাম্রলিপ্তি থেকে নৌবহর ছাড়ছে তোমার। মনে করো ঘরে ঘরে তাঁতকল আর নির্মাণের শব্দ শুনতে শুনতে তুমি যাচ্ছ ভাটির এলাকা মহুয়ার দেশে। মনে করো, মনে করো পালাগানের আসর। মনে করো, মনে করো সেই শ্যামল রমণী, তোমার বুকের কাছে নত চোখ, থর থর রক্তিম অধর। তুমি যাচ্ছ, দুই হাজার বছর ধরে হেঁটে যাচ্ছ তুমি। তোমার ডাইনে রক্ত, তোমার বাঁ দিকে রক্ত, তোমার পেছনে রক্ত, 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 রক্ত আর পরাজয়। তোমার সামনে।